নয়াপল্টনে আজকে আন্তর্জাতিক গণ গণতন্ত্র দিবস পালন করছে জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে এই জায়গাটিতে আসলে নেতা সারা দেশ থেকে নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। সেই নেতাকর্মীদের উপস্থিতিতে আসলে জনসমুদ্রে পরিণত হয়েছে নয়াপল্টনের কার্যালয়ের সামনের যে জায়গাটিতে। আজকে এই সমাবেশে সমাবেশে প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন তারেক রহমান এবং সভাপতিত্ব করছেন হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সমাবেশে আসলে এখন নেতাকর্মীরা বক্তৃতা করছেন। নেতাকর্মীদের দাবি, তারা খুব শীঘ্রই একটা নির্বাচন চায়। আর সুষ্ঠু নির্বাচন হলে তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করে তারা সরকার গঠন করবে, এরকম আত্মবিশ্বাসও দেখা যাচ্ছে এবং নেতাকর্মীরা এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দিত। এর আগে সমাবেশগুলোতে বিএনপি নেতাকর্মীরা অনেক কষ্ট করে সমাবেশে উপস্থিত হয়েছে।
সর্বপ্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের দ্বিতীয় স্বাধীনতায় যারা ছাত্র জনতা, যুবক, শ্রমিক এবং আমাদের দলীয় নেতাকর্মী যারা প্রাণ দিয়েছেন, আমি সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং যারা শহীদ হয়েছেন, শহীদের বাইরে যারা আহত হয়েছেন, আমি সকলের সম্মান জানাচ্ছি। আপনারা জানেন দেশ আজকে দেশ আজকে একটি ফ্যাসিস্ট মাফিয়া স্বৈরাচারী সরকার মুক্ত হয়েছে, এটাই আমাদের আনন্দ। এই আনন্দ উচ্ছ্বাসে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই নয়, সারা বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এবং সর্বোপরি এদেশের জনগণ যারা আছে সবাই কিন্তু আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েছে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিএনপি জাতিসংঘ ঘোষিত যে গণতন্ত্র দিবসের সমাবেশে বিএনপির নেতাকর্মীরাই শুধু নয়, সারা বাংলাদেশের যে আনন্দ উচ্ছ্বাস স্বাভাবিকভাবে তার বহিঃপ্রকাশ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে পড়বে। আর ভবিষ্যৎ যে জিনিসটা হচ্ছে, আমরা চাই বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বারবার বলেছেন উনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে চান এবং সেক্ষেত্রে যা যা করণীয় এদেশকে সোনার সত্যিকারের সোনার বাংলাদেশ গড়তে গেলে আগামী দশক উপযোগী করতে হলে আমরা ইনশাল্লাহ আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করব এবং দেশকে একটা সত্যিকারের সোনার বাংলার রূপে আমরা গড়ে তুলব।
সেই সমাবেশে আসলে অনেক অনেক ভয়ভীতি ছিল, অনেক গ্রেপ্তার হয়েছেন, অনেকে রাস্তায় অনেক বাধার সম্মুখীন হয়েছেন। আজকে বিনা বাধায় এই সমাবেশে অংশগ্রহণ করতে পেরে নেতাকর্মীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি আমরা। নেতাকর্মীরা এই গণ অভ্যর্থনের পর আসলে তারা তারা তাদের নির্বিঘ্ন সমাবেশ তারা মিটিং মিছিল করতে পারছে, সেই উচ্ছ্বাসটা তাদের ভেতরে। আমরা একটু কথা শুনবো একজনের সঙ্গে।
সরকার পতন হয়েছে, তার তার জন্য তার জন্য আমরা দেশবাসী সবাই খুশি এবং তার সঠিক বিচার এবং সে যে যেই অন্যায় এই দেশের প্রতি, যেই মানুষের প্রতি এবং জনগণের প্রতি বেআইনিভাবে জেল জুলুম হুলিয়া অত্যাচার করেছে তার বিচার এবং বাংলাদেশ থেকে যত টাকা পয়সা লুট তরাজ করে এই দেশ থেকে নিয়েছে সকল টাকা পয়সা আমরা বাংলাদেশে ফেরত চাই। এটি আমার আমাদের জনগণের এবং আমাদের আশা, যেন আমাদের বর্তমান আগামীতে যেই সরকার প্রধান এই দেশের হবে, আশা করি এই শেখ হাসিনার বিচার এবং শেখ হাসিনার সঙ্গে যারা জড়িত প্রত্যেকের বিচার জন্য বাংলার মাটিতে এই জনগণ দেখতে চায়, আমরা দেখতে পাই এবং দেখতে চাই। এটি আমাদের কামনা এই আগামী দিনের সরকার সরকারের কাছে।
আমরা শুনছিলাম একজন বিএনপি নেতার তার বক্তব্য। আসলে বেশিরভাগ নেতাই চাচ্ছে খুব শীঘ্রই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে আসলে স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিতে পারে সেই আশাও তারা রাখেন। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে এই ছিল এখনকার মতো সংবাদ। আমাদের সঙ্গেই থাকুন। আমরা।